কৃষ্ণ, রাধে রাধে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমার মনিটাইজেশন অন হয়ে গেছে সব বন্ধুদের, আর সব বন্ধুরাই আমাকে অনেক সহযোগিতা করেছে। এইভাবে সহযোগিতা করো, আমিও সবার সহযোগিতা করব।
সব বন্ধুদের সহযোগিতা ও সাপোর্টের জন্য আমি এগিয়ে গেছি। আর বেশি এগিয়েছি আমার মধুমিতা মা এবং রঞ্জা মাসির জন্য। আর রঞ্জা মাসি, তোমাকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা মাসি। আর মা, তোমাকেও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। আমি এইভাবে এগিয়ে গেছি আর তোমরাও আমাকে এগিয়ে নিয়ে চলো।
যে বলবো কিছু বুঝতে পারছি না, সব আমি এত আনন্দ পেয়েছি, আমার মনিটাইজেশন অন হয়ে গেছে, মানে কিছু বলতে পারছি না। আর কি বলবো বুঝতে পারছি না, সবই মানে মাথার ওপর দিয়ে সব বেরিয়ে যাচ্ছে। অনেক দাদা দিদিরা অনেক সাপোর্ট করেছো, আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। যেমন আছে দেবিকা দিদি ভাই, নিবেদিতা দিদি ভাই, শুভেন্দু দা, পাটবাড়ি দেবিকা দিদি, তারপর আরও সব দিদিরা আছে, রুমা দিদি ভাই, তোমার
লজিক দাদা ভাই, অন্নপূর্ণা দিদি ভাই, অভিজিৎ দাদা ভাই, দাদা অনেক সাহায্য করেছে। শুভেন্দু দাদা, তুমি আমাকে অনেক সাহায্য করেছো, অনেক কিছু বলে দিয়েছো, মানে কি বলবো কিছু বলার নেই। তো তুমি আমার পাশে ছিলে, আমি জানি খুব ভালো করে। সব দিদিরা ভাই বোনরা সবাই আমার পাশে ছিল, সবাই আমাকে এগিয়ে নিয়ে গেছো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা।
কবিতা দিদিও আমার পাশে সাপোর্ট ছিল। কবিতা দিদি, তোমাকেও অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এইভাবে আমাকে পাশে থাকার জন্য, কবিতা দিদি ভাই আমার পাশে থাকার জন্য। গোপাল কৃষ্ণ দিদি ভাইও পাশে ছিল, অনেক দিদিরাই আমার পাশে ছিল, অনেক দাদারা আমার পাশে ছিল, মাম্পি বোন
পাশে ছিল, রাজা ভাই পাশে ছিল, সবাই আমার পাশে ছিল। সব দিদিদের ও ভাইদের ও দাদাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তোমরা যে এভাবে আমাকে সাপোর্ট করেছো, অনেক অনেক ভালোবাসা। আমি ভাবতে পারিনি এত দূর আমি এগিয়ে যাব। আর বেশি হ্যাঁ, সেই দিনকেও আমার মধুমিতা মা বা আমার মাসি প্রথম থেকেই আমাকে বলেছিল লাইভ ভিডিও চালাতে। লাইভ ভিডিও মানে বুঝতাম না তখন কি, চ্যানেলটা কিভাবে এগোবো, কিভাবে নিয়ে যাব, কিছুই জানতাম না। সবই আমার মাসি ও আমার মা বলে দিয়েছে। মা হচ্ছে আমার মধুমিতা মা, আর মাসি হচ্ছে রূপা সটান্স ব্লগ, রঞ্জা ব্লগ, এগুলো হচ্ছে আমার মাসি। তা মাসি বা মায়ের জন্য আমি আজকে আমি এত দূরে এসেছি। মা, তোমাকে কি বলবো কিছু বলতে পারছি না। মাসি তোমাকেও যে কি বলবো কিছু বলতে পারছি না। তোমরা যে দুজন আমাকে নিজের ছেলের মতন অনেক সাপোর্ট করেছো, অনেক ভালোবাসা দিয়েছো, মানে কিছু বলার নেই তোমাদেরকে। আমি খুব খুশি মা, এই দিন যে আমার কাছে এত তাড়াতাড়ি দিনটা চলে আসবে, আমি খুব খুশি।